আমার একটি চাকরি নেওয়ার কথা আছে। তাদের আমার সাথে সাক্ষাৎ করার কথা আছে। তোমার ঢাকা যাওয়ার কথা ছিল। এই বাক্যগুলো আমরা কিভাবে ইংরেজিতে বলতে পারি, চলুন শিখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম and welcome to Junakir Alo English House, and you are watching Muhammad Abdur Rahman. Today we are going to learn, আজকে আমরা শিখতে চলেছি অ্যান ইম্পর্ট্যান্ট সেন্টেন্স প্যাটার্ন, একটি গুরুত্বপূর্ণ সেন্টেন্স প্যাটার্ন, to make thousand of sentences, হাজার হাজার বাক্য তৈরি করার জন্য। So now let's begin the video. চলুন এখন ভিডিও শুরু করা যাক। The সেনটেন্স প্যাটার্ন is, sentence প্যাটার্নটি হলো সাপোজ টু। সাপোজ টু, কারো কোনো কিছু করার কথা আছে এরকম কিছু বোঝাতে চাইলে আমরা সাপোজ টু ব্যবহার করতে পারি। Structure: subject plus be verb, অর্থাৎ am, is, are plus supposed to plus V1, অর্থাৎ ভার্বের base form plus extension. For example, I am supposed to take a job. আমার একটি চাকরি নেওয়ার কথা আছে। We are supposed to go to Cox's Bazar. আমাদের কক্সবাজার যাওয়ার কথা আছে। You are supposed to go to school. তোমার স্কুলে যাওয়ার কথা আছে।
He is supposed to write a poem. তার একটি কবিতা লেখার কথা আছে।
গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমাদের সাবজেক্ট যদি ফার্স্ট পারসন সিঙ্গুলার অর্থাৎ আই হয়, সেক্ষেত্রে আমাদের অক্সিলারি ভার্ব হিসেবে এম ব্যবহার করতে হবে, যেমন I am. আর আমাদের সাবজেক্ট যদি ফার্স্ট পারসন প্লুরাল অর্থাৎ উই এবং সেকেন্ড পারসন সিঙ্গুলার অথবা প্লুরাল যেমন ইউ এবং থার্ড পারসন প্লুরাল অর্থাৎ দে হয়, সেক্ষেত্রে আমাদের আর ব্যবহার করতে হবে, যেমন we are, you are, they are. আর আমাদের সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার অর্থাৎ হি, শি, ইট হয়, সেক্ষেত্রে আমাদের ইজ ব্যবহার করতে হবে, যেমন he is, she is, it is. আর আমরা যদি পাস্ট টেন্সে বলতে চাই, সেক্ষেত্রে আমাদের ওয়াজ অথবা ওয়ার ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে স্ট্রাকচারটি হবে সাবজেক্ট প্লাস ওয়াজ অথবা were plus supposed to plus V1 অর্থাৎ ভার্বের base form plus extension. For example, I was supposed to write a poem. আমার একটি কবিতা লেখার কথা ছিল। You were supposed to tell a story. তোমার একটি গল্প বলার কথা ছিল।
They were supposed to take a job. তাদের একটি চাকরি নেওয়ার কথা ছিল। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমাদের সাবজেক্ট যদি ফার্স্ট পারসন সিঙ্গুলার অর্থাৎ আই এবং থার্ড পারসন সিঙ্গুলার অর্থাৎ হি, শি, ইট হয়, সেক্ষেত্রে আমাদের ওয়াজ ব্যবহার করতে হবে। আর আমাদের সাবজেক্ট যদি ফার্স্ট পারসন প্লুরাল অর্থাৎ উই এবং সেকেন্ড পারসন সিঙ্গুলার অথবা প্লুরাল অর্থাৎ you R third person plural অর্থাৎ দে হয়, সেক্ষেত্রে আমাদের ওয়ার ব্যবহার করতে হবে। For example, I was supposed to play football. আমার ফুটবল খেলার কথা ছিল। We were supposed to watch cricket match. আমাদের ক্রিকেট ম্যাচ দেখার কথা ছিল। You were supposed to write a story. তোমাদের একটি গল্প লেখার কথা ছিল। They were supposed to learn English. তাদের ইংরেজি শেখার কথা ছিল। সো আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্টস এন্ড শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সো দেখা হচ্ছে অন্য নতুন একটি ভিডিওতে। Till then, keep learning, keep practicing, and most important, please perform salat five times every day. It's compulsory for every Muslim. That's all. Assalamu alaikum.